আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নেক ফ্যান, চার্জার ফ্যান, বাচ্চাদের হ্যান্ড ফ্যান, স্কুল যারা স্কুলে যাতায়াত করে ছোট বাচ্চাদের টেবিল, ছোট ফ্যান, হ্যান্ড ফ্যান অবশ্যই লাগে। আর এখনই আপনারা যদি ফ্যান নেন সবচেয়ে থেকে কমে দামে কিনতে পারবেন। গরমে যে ফ্যানটা কিনবেন আপনার 500 টাকা দেয়, সেই ফ্যানটা এখন পাবেন আমার কাছে 300 টাকায়। এটা হলো আপনার চায়না ছোট একটা মিনি ফ্যান, এটা বাচ্চাদের জন্য পারফেক্ট, বড়দের জন্য না, বাচ্চাদের জন্য স্কুল ব্যাগে রেখে ইউজ করতে পারবে। আর এটার নিচে একটা স্ট্যান্ড আছে, এটা রেখে দিতে পারবেন স্ট্যান্ড হিসাবে। এটা হলো 300 টাকা, আমার থেকে নিলে 300 টাকা এটার প্রাইস। এটা সবসময় রেট থাকবে না ভাই, গরমে আসলে অবশ্যই অবশ্যই এটার রেট বাড়বে। এটা যারা নেন অবশ্যই 300 টাকা। এটা আপনার একটানা 2 ঘন্টা ইউজ করতে পারবে। আর যারা বলে যে ভাই আর একটু ভালো মানের দেন, তাহলে এই ফ্যানগুলো নিতে পারেন। এই ফ্যানগুলো যেটাই নেন একদম 550 টাকা পার পিস, 550 টাকা। এটার প্যাকেটটা আমি দেখা দিই, বাজারে অনেক ধরনের ফ্যান আছে ভাই। এই যে এটার প্যাকেটটা খাকি খাকি কালারের, আমাকে স্ক্রিনশট দিবেন অবশ্যই যারা নেন। এটারও অনেক সুন্দর বাতাস ভাই, যারা নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। আর যারা বলেন যে ভাই শাওমি সাব ব্র্যান্ড জুসি লাইফের একটু ব্র্যান্ডের মাল দেন, ব্র্যান্ডের মাল দিলে যে এইগুলো নিতে পারেন। এটা হলো আপনার টার্বো ফ্যান বলে, টার্বো। একটা হলো আপনার টার্বো ব্লেড ছাড়া, একটা হলো ব্লেডওয়ালা। এটা 1500 টাকা, এটা 1800 টাকা। যারাই নেন, এটা 4000 এমএচ এম্পিয়ার, এটাও 4000 এমএচ এম্পিয়ার। দোনোটা যেটা ইউজ করেন হাই ইউজ করতে পারবেন 3 ঘন্টা, আর মিডিয়ামে লোতে ইউজ করলে যাবে 4 থেকে 6 ঘন্টা। এটা বাতাস কিন্তু খুব ভালো ভাই, একটু এখানে আনেন, আমি একটু দেখাই বাইরে, আসলে এভাবে তো বুঝবেন না। এটা 5টা ধাপ আছে, 5টা ধাপ। এটা অনেক বাতাস আছে ভাই। এটা যখন আপনারা হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটা 5টা, আপনার লো থেকে নিয়ে হাই পর্যন্ত 5টা টিপ দিবেন, স্পিড বাড়বে। আমি প্রাইসটা বলে দিছি, এটা হলো 1800, এটা 1500। আর যারা বলেন যে ভাই একটু ফোল্ডিং এর ভিতরে দেন, এই যে ব্যাগের ভিতরে ফোল্ডিং সিস্টেম, এটাও শাওমির 8000 mAh, 4000 mAh ampere power bank সহ ফুল চার্জ দিতে পারবেন ফোন। এটা যারা নেন এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা। এটা ছোট আছে সাইজ, এটা হলো বড় 4000 এমএচ এম্পিয়ার, এটার প্রাইস 1600 টাকা। আর যারা বলেন যে ভাই নেক ফ্যান দেন, নেক ফ্যান দেন, নেক ফ্যান ভাই এখনই নিতে পারেন, এই মাসের ভিতর অনেক দাম কম। এখানে 3-4টা মডেল আছে। এটা আছে বাচ্চাদের, এটার প্রাইস 1500 টাকা, বাচ্চাদের বেবিদের জন্য। বাতাস খুব ভালো ভাই, একটানা 3 ঘন্টা ইউজ করতে পারবেন হাই। আর একটু কম দামি নিলে এটা আছে, এটা নিতে পারবেন আপনার একদম 700 টাকা করে। এটা যারা নেন 700 টাকা করে। 2টা 3টা কালার আছে, এই যে আমি আবারও দেখাচ্ছি, 2-3টা কালার আছে, আমার গলায় একটা লাগানো আছে। যেটাই নেন 700 টাকা পার পিস।
এই মাসটার জন্য। আর আজকের ডেটটা অবশ্যই আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আজকের ডেটটা দেখবেন। আপনার আগামী বা 2 মাস 3 মাস পরে যদি বলেন যে ভাই আমি ভিডিওতে তো দেখলাম কম, এখন বাড়ছে কেন? ভাই কোম্পানি দাম বাড়ালে আমাদের কিছু করার না, আমরা দাম বাড়াই বিক্রি করতে হবে। আর যারা মিনি এয়ার কুলার নিতে চান, এগুলো এখন বর্তমান প্রাইস আমার থেকে নিলে আপনার পার পিস রাখবো 1600 টাকা করে। এক্সটনিক কোম্পানি, এটা অবশ্যই দেখে নেবেন এক্সটনিক। আর যারা বড় নিতে চান এটা আছে 1200 টাকা, একটু বড় সাইজের যদি নেন 1200। আর যদি একটু বলেন যে ভাই চার্জার ফ্যানের ভিতরে একটু হাই কোয়ালিটির দেন, দেখতে সুন্দর, এটা স্ট্যান্ড প্লাস মুভিং করতে পারবেন, এটা রিচার্জেবল ব্রাইট স্টার, চায়নার ভিতরে ভাই ভালো, অনেক ভালো একটা ফ্যান। এটার অপশনটা দেখেন, 5 ভোল্টের ডিসি চার্জার, এটা লাইট আছে ফ্যান আছে। এখন আমি একটু দেখাচ্ছি, এটা লাইট, ডিম লাইট, 1 2 3, তিনটা ধাপ, তিনটা ধাপে দিলে বুঝতে পারবেন। এটা অনেক সুন্দর বাতাস, 3 ঘন্টা ইউজ করতে পারবেন। একজনের জন্য সবচেয়ে বেটার ভাই, একজনের জন্য, যদি একজনের জন্য নেন এটা নিতে পারেন। এটা যারাই নেন এটার প্রাইস রাখা যাবে 2200 টাকা, এটার প্রাইস 2200 টাকা, যারাই নেবেন 2200 টাকা। আর যারা বলেন যে ভাই ছোট রিচার্জেবলের ভিতরে ডিপি দেন, ভাই দেখতে অনেক সুন্দর, কোয়ালিটিফুল একটা মাল, অবশ্যই কেউ ভাই ভিডিওটা টানবেন না। এই যে ডিপি ব্র্যান্ডের মুভিং করতে পারবেন, এটা আপনার একটা না 4 ঘন্টা যাবে, না গেলে টাকা রিটার্ন। আর এটা একটু সিস্টেমটা দেখাই দিই, এটা ব্যাটারি হলো ডাবল ভাই, চাইলে একটা দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে দুইটা দিয়ে ইউজ করতে পারবেন, হাই চালালে 4 ঘন্টা ইউজ করতে পারবেন। এখানে আপনার সিস্টেম দেওয়া আছে 1 2 3, এই যে এখন বাতাস লাগতেছে, এখন হলো হাই স্পিড। চাইলে এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে, এই যে এখানে ক্লিপ সিস্টেম আছে, আপনি ক্লিপে বাজিয়ে রাখতে পারবেন, দেওয়ালে বাজিয়ে রাখতে পারবেন, সব সিস্টেমে আছে। এটাও আপনি যারা নেন 2200 টাকা প্রাইস পড়বে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি হলো কোনো পাস লাগলে আপনার ওটা অবশ্যই দিতে হবে, এটাই সার্ভিস। কিন্তু আমার ক্ষেত্রে সেটা না, এটা ফ্রি সার্ভিস পাবেন, ব্যাটারি লাগুক যা লাগুক, 1 বছরের ভিতর কোনো প্রবলেম হলে আমি আপনার সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। আর যারা অনলাইনে নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে দিলে আমি আপনার 64 জেলার ভিতরে 2 দিনের ভিতরে জেলা সদরে মাল দিতে পারবো। থানা পর্যায়ে দিলে 3 থেকে 4 দিন সময় লাগবে, 200 টাকা বিকাশ করবেন, বাকিটা হলো মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে রিসিভ করবেন। আর যারা এই যে এগুলো নিতে চান, এগুলো কিন্তু আপনারা সবাই চেনেন, এটা হলো আপনার 5 Pro Max 10,000 mAh ampere, 3400 টাকা বর্তমান প্রাইস, 3400 টাকা। আর ছোট যদি নেন F5, এটার প্রাইস এখন বর্তমান নিলে 2200 টাকা রাখবো। এটা কিন্তু ভাই 2500 টাকা এখনো, কিন্তু 2200 টাকা আমি রাখবো যদি আমার থেকে নেন 2200 টাকা। আর যারা আমার শপে এসে নিতে চান, বাইতুল মোকাররম মতিঝিল যারাই থাকেন, আমাদের এখানে আসার সবচেয়ে ভালো একটা ওয়ে হলো গুলিস্তান আসবেন, আসলে বাইতুল মোকাররম মসজিদ নিচতলায় ঢুকে মহিলা নামাজ পড়ার গেট, 8 নাম্বার গেট, 65 নাম্বার দোকান, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। না চিনলে অবশ্যই আমার নাম্বারটা আপনার মোবাইলে সেভ করে রাখবেন, আইসা কল দিবেন, আমি আপনাকে রিসিভ করব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।